বর্তমানে শ্রীলঙ্কা সফরে রয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। সফরের টেস্ট সিরিজ শেষে বর্তমানে ওয়ানডে সিরিজে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। চলমান এই ওয়ানডে সিরিজ শেষে ৩ ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে এই দুই দল। আসন্ন এই সিরিজকে সামনে রেখে ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শুক্রবার ৪ জুন এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই স্কোয়াড ঘোষণা করে বিসিবি। দীর্ঘদিন পর ডাক পেয়েছেন পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। সেই সঙ্গে লম্বা সময় পর টি-20 দলে ডাক পেলেন নাইম শেখও। এছাড়া দলে ফিরেছেন তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান। তবে এবার বাদ পড়েছেন নাজমুল হোসেন শান্ত। এবছরের শুরুতে টি-20 সংস্করণের অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি, যার কারণে তার জায়গায় আগামী বছরের বিশ্বকাপ পর্যন্ত নেতৃত্ব দেওয়া হয় লিটন দাসকে। নেতৃত্ব ছেড়ে দেওয়া শান্ত এবার বাদ পড়লেন দল থেকেই। আসন্ন এই সিরিজে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন লিটন দাস। ওপেনিংয়ে তাকেই দেখা যেতে পারে। আর তার সঙ্গে ওপেনিংয়ে থাকতে পারেন তানজিদ তামিম, অভিজ্ঞ নাইম শেখ অথবা পারভেজ হোসেন ইমনের মধ্যে একজন। টাইগারদের মিডল অর্ডারে থাকবেন তাওহিদ হৃদয়। অলরাউন্ড বিভাগে আছেন মেহেদী হাসান মিরাজ এবং তার সঙ্গে আছেন শেখ মেহেদী হাসান। অনেকদিন ধরেই বাংলাদেশ দলে ফিনিশারের বড্ড অভাব। এবার সেই অভাব পূরণ করতে পারেন শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী অনিক। বাংলাদেশের স্পিন বিভাগেও এসেছে পরিবর্তন। বাদ পড়েছেন তানভীর ইসলাম, দলে ফিরেছেন অভিজ্ঞ নাসুম আহমেদ। তার সঙ্গে থাকছেন মেহেদী মিরাজ ও শেখ মেহেদী। পেস বোলিং বিভাগে যথারীতি নেতৃত্বে থাকবেন তাসকিন আহমেদ, সঙ্গে থাকছেন মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং ফিটনেস পরীক্ষায় পাশ করে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। এই শক্তিশালী পেস আক্রমণ শ্রীলঙ্কার ব্যাটারদের জন্য হতে পারে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের স্কোয়াড: লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব। টি-20 সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে ক্যান্ডিতে আগামী ১০ জুলাই বাংলাদেশ সময় রাত 7:30টায়। সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী ১৩ জুলাই ডাম্বুলায়, সেটিও অনুষ্ঠিত হবে রাত 7:30টায় বাংলাদেশ সময়। এবং সিরিজের তৃতীয় এবং শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী ১৬ জুলাই কলম্বোতে রাত 7:30টায়। Nivedita Binte Wadud, BDCricTime.